গুড মর্নিং বন্ধুরা, এই শীতের মরশুমে প্রথম আমি এই পায়েস তৈরি করছি। খেজুর গুড় দিয়ে নতুন চাল দিয়ে পায়েস তৈরি করছি। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কিভাবে এই শীতের দিনে খেজুর গুড় দিয়ে পায়েস তৈরি করি। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব, একটু গাঢ় হওয়া পর্যন্ত। তোমরা দেখতে থাকো। দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি এই গোবিন্দভোগ চালটাকে ঘি দিয়ে মেখে রেখেছি, চালটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে নাড়তে হবে। পায়েসের চাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। খেজুর গুড়টা দিয়ে আবার ভালো করে জাল দিয়ে নেব। ওপর থেকে আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। একসাথে মিলিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার খেজুর গুড় দিয়ে পায়েস। রেসিপিটা তোমরা একবার এইভাবে করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে এই শীতের দিনে খেজুর গুড়ের পায়েস। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে।